শুভ দুপুর বন্ধুরা। এখন যে বিকেল বলবো না দুপুর বলবো সেটাই বুঝতে পারছি না। আমরা তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি। এখন বাজে ওই 2:30-এর মতো। তো এখন বেশ রোদ্দুরটা হালকাই আছে আর শীতও এখানে কম। কিন্তু মাকে নিয়ে আজকে বেরিয়ে পড়লাম বাবাকে দেখার জন্য। কালকে সেই অত সকালবেলা মা খালি দেখেছিল বাবার ওই শরীর খারাপটা হতে, তারপর থেকেই আর মা বাবাকে দেখেনি, আর আমাদের থেকেই খবরাখবর পাচ্ছিল, সেটাও আবার ফোনে। তো মা খুব অস্থির হয়ে আছে, কান্নাকাটি করছে। কিন্তু মায়েরও তো এর আগে একবার শরীর খারাপ হয়েছিল, সেটা নিয়ে আমরাও খুব বোঝাচ্ছি যে মা তোমারও আবার যদি শরীর খারাপ করে আমরা কোন দিকে যাব, আমরা চারজন মানুষ, আর তো কেউ নেই দেখার মতো। আমরা এত করে বোঝানোর পরেও মায়ের মন কিছুতেই মানছে না, খালি বারবার মনে মনে ভাবছে হয়তো যে আমরা কিছু মিথ্যে বলছি বা মায়ের কাছ থেকে লোকাচ্ছি। ঠিক করে খাওয়া দাওয়াও করছে না। তো ভাবলাম যে না, একবার দেখিয়েই নিয়ে আসি মানুষটাকে, তাহলে হয়তো একটুখানিও স্বস্তি পাবে মা। তো তার জন্যই বেরিয়ে পড়েছি মা, আমি আর আমার ছেলে। তো অনেকটাই রাস্তা এখন যেতে হবে। বোনকেও ফোন করলাম, ও ওখান থেকে বেরিয়ে পড়েছে, বোনও বেরিয়ে পড়েছে আর আমার ভগ্নিপতিও বেরিয়ে পড়েছে। তো ওরা দুজনে আগে এসে পৌঁছে যাবে, যেহেতু ওর বাড়ির কাছ থেকে একটুখানিই রাস্তা, তাই ও আমাদের জন্য আবার অপেক্ষা করবে। তারপর আমরা পৌঁছালেই একসঙ্গে সবাই মিলে দেখা করব। তো আমি ওইখানে পৌঁছে গেছি, এটা হচ্ছে রবীন্দ্র সদন। তো এখান থেকে আবার মেট্রো ধরবো, আর এখান থেকেও বেশ এখনও আধা ঘন্টার মতো রাস্তা, টাইম লাগবে। তো তারপর আবার দেখা করে আমাকে আবার বাড়ি ফিরতে হবে, যেহেতু ছেলেটার পরীক্ষা চলছে তার জন্যই। বোন না হলে কিছুতেই আসতে দিত না, খালি বারবার বলছে তুই এখানে থাক, এখান থেকেই যাতায়াত কর, তোর কষ্ট হবে। আমি বললাম হোক কষ্ট, কিন্তু ছেলেটার যেহেতু পরীক্ষা, থাকা তো একদমই যাবে না।
সকালে যে দেখতে দিচ্ছে সেটা হলো 1 ঘন্টা, আর বিকেলের দিকে 2 ঘন্টা। তো তার জন্য একটু বেশিক্ষণ ধরেই আমরা একটু কথাবার্তা বলতে পারলাম। আজকে বাবা একটুখানি ভালো করে কথা বলেছে, সবার কথা জিজ্ঞাসা করছে, আমার ছোটো ছেলে আসেনি কেন, ও আসেনি কেন, বড় জামাই আসেনি কেন, এই সব কথা জিজ্ঞাসা করছে। কিন্তু পুরো নর্মালি কথাবার্তা বলছে। তো ডাক্তারবাবুরাও বলল যে ভয়ের কিছু নেই, যে ভয়টা ছিল সেটা কেটে গেছে। তো আমরাও সেটা শুনে বেশ একটুখানি যেন মন থেকে শান্তি পেলাম। আর এবারে বেরিয়ে যাচ্ছি। মা আর আমার সঙ্গে ফিরবে না, মা চলে যাবে বোনের বাড়ি, আর আমি আর আমার ছেলে ফিরবো। আমার বাড়ি থেকে যখন বাবা ওই একদিন আগে মাত্র গেছে, তো তখন দেখে কিছু মনেই হলো না মানুষটাকে। তার পরের দিনেই যে এরকমভাবে একটা দুর্ঘটনা ঘটবে বলে। তো যাই হোক, দুর্ঘটনা তো বলে আসে না। তো খুব একদম আমরা একদম যেন ভেঙে পড়েছিলাম। হঠাৎ করে ওরম মানুষটা, কোনো দিন বাবাকে এরকম অসুস্থ হতে দেখিনি। মানুষের যেরকম হাঁচি কাশি জ্বর সর্দি এসব হয়তো, কিন্তু আমার বাবাকে এটা আমি কোনো দিন দেখিনি। আমরা এত বড় হয়েছি, কোনো দিন একটা ওষুধ খেতে দেখিনি। বরং আমরা কিছু ওষুধ খেলে রাগারাগি করতো, মানে ওই গ্যাস অম্বল এইসবের ওষুধ খেলেই ব্যাস অমনি ওনার রাগারাগি আরম্ভ হয়ে যেত। আমরা তো রীতিমতো ভয়ে গ্যাসের ওষুধ লুকিয়ে খেতাম।
তো বাড়ি ফিরলাম তখন 9টা বেজে গেছে। তো আজকে বাবাকে দেখে বেশ একটু মনটা ভালো লাগলো, আর বাড়ি যে ফিরেছি সেটাও একটু যেন স্বস্তি পাচ্ছি। কালকে বাড়ি ফিরে একদম রাত্রিবেলা ঘুমাতেই পারিনি, এত মনটা খারাপ লাগছে, আর শরীরটাও যেন সেই কীরম হচ্ছে কি বলবো বলে বোঝাতে পারবো না। তো এখন দেখে এসে দুটো কথা বলে এসে আজকে একটু ভালো লাগছে যে মানুষটা একটু কথা বলেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। কালকে আবার কি হয় না হয়, কি যায় না যায় দেখি, আর ডাক্তাররাও আবার কালকে কি বলে না বলে, তারপর তোমাদেরকে আমি আবার সেটাও শেয়ার করব। তো চলো, টাটা।